وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. আল্লাহর কাছে আমি আশ্রয় যাচি, বিতাড়িত শয়তান হতে যাতে বাঁচি। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিনু আমি নামে আল্লাহর, অপার দয়াল যিনি অনন্ত উদার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। সর্বগুণগান ও গগরিয়ান তামাম বিশ্বপতি, অতি দয়াবান করুণা নিধান সীমাহীন তব প্রীতি। মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। করি বন্দনা চাহি প্রার্থনা, ছাড়ি সকল দুয়ার, বিচার দিবসের প্রভু সকলের চাহি করুণা তোমার। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। সহজ সরল যে পথে সকল আউলিয়া আম্বিয়া চলিয়া ধন্য লভিছে পুণ্য সে পথ দাও বলিয়া। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। যে পথে তব চির অভিশপ্ত পথভ্রষ্টের দল, যেন কোনো মতে চলি না সে পথে, সৎ পথে রেখো অবিচল। সবাই বলি আল্লাহুম্মা আমিন। وقال تعالى في مقام آخر وإذا حضر وإذا حضر يعقوب الموت أم كنتم شهداء إذ حضر يعقوب الموت إذ قال لبنيه ما تعبدون من بعدي قالوا نعبد إلهك وإله آبائك. وقال تعالى في مقام آخر: وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم. وقال تعالى في مقام آخر: اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم، اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. صدق الله العظيم. وقال النبي صلى الله تعالى عليه وسلم: خيركم ما تعلم القرآن وعلمه، أو كما قال رسول الله صلى الله تعالى عليه وسلم. وقال تعالى في شان حبيبه تشريفا وتكريما: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله. আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া, হামদ, সানা, সুজুদ যে খালিকে কায়নাত, মহান স্রষ্টা রব্বে জুল জালাল, যিনি চির অক্ষয়, যিনি চির অব্যয়, যিনি চিরন্তন সত্য, অনাদি অনন্ত, দুলকে ভুলকে যিনি সদা বিরাজিত, সেই প্রভু দয়াময় যিনি হাইয়ুল কাইয়ুম, চিরঞ্জীব, চির অক্ষয়, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, তন্দ্রা নিদ্রা যাকে স্পর্শ করে না। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, যিনি অন্তরের গোপন ভেদও বুঝতে পারেন, চোখের খেয়ানাতও জানতে পারেন, যে প্রভু রব্বে জুল জালাল আল্লাহ রব্বুল আলামিন, যিনি আমাদের আহারদাতা, সৃজনকর্তা, প্রাণ হন্তা, সংহারকর্তা, সেই বিশ্ব জগতের প্রতিপালক, তার দরবারে শুকরিয়া আদায় করি, প্রাণ ভরে বলি আলহামদুলিল্লাহ। ওই তেমন তো ঠান্ডা ঠান্ডা খুব পড়ছে নাকি? একটু মুখ খোলেন অন্তত, শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। মজলিস ইতিবিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে, কিছু এদিকে কিছু ওদিকে, যা কষ্ট দেব না, মজলিসকে গুছিয়ে বসতে বলবো না, যেখানে আছেন বসেন, শোনেন কথা, অল্প কিছুক্ষণ কথা শোনেন, ইনশাল্লাহ ফায়দা হবে। তো প্রতিনিয়ত প্রতি মুহূর্ত শুকরিয়া, হামদ, সানা, সুজুদ জ্ঞাপন করব কার? শুকরিয়া কার আদায় করব? আল্লাহ। কতক্ষণ করব? Twenty four hours every time. লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে আপনার বারোটা অক্ষর, মুহাম্মাদুর রাসূলুল্লাহর তাসদিদওয়ালা অক্ষর বাদ দিলে বারোটা অক্ষর। বারো বারো কত হয় ভাই? চব্বিশ। শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, বসন্ত, সদা সর্বদা, রাত ছোট হোক দিন বড় হোক, সব মিলিয়ে চব্বিশ ঘন্টার বাইরে যাবে না। সেজন্য all time, twenty four hours, every time, every moment, every situation, প্রত্যেকটা মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা। সুখে দুঃখে, হর্ষে বিষাদে, আনন্দে উচ্ছ্বাসে, হিল্লোলে কল্লোলে, আন্দোলে উচ্ছ্বাসে, সদা সর্বদা খালিকে কায়নাত, যার আপনার কবজায় কুদরতে আমাদের জান, আমাদের সব কিছু নিয়োজিত, আমাদের সমস্ত সব কিছু অর্পিত, যার পদপ্রান্তে আমাদের সমস্ত সব কিছু সমর্পিত, সেই রব, সেই খালিক, সেই মালিক, যিনি হাইয়ুল কাইয়ুম, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমান আর রহিম আল মালিক আল কুদ্দুস السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق الباري المصور الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع البعيث الشهيد الحق الوكيل القوي المتين الولي المحسن المبدئ المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد আল কাদিরুল মুক্তাদিরুল মুকদ্দিমুল মুআখির আল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাআল আল বার ওয়াত তাওয়াবুল মুনতাকিমুল আফুর রউফ মালিকুল মুলক যুল জালালি ওয়াল ইকরাম আল মুকসিতুল জামিউল গনিয়ুল মুগনি আল মু'তি আল মানিউদ দারুন নাফিউন নূর আল হাদিউল বাদিউল বাকি আল ওয়ারিসুর রশিদুস সাবুর। ইন্নাল্লাহ তাআলা তিসআতান ওয়া তিসউন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিরানব্বইটা নাম আছে। মান আহসাহা ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি ইয়াদ করবে আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। কুল দুউল্লাহ আবিদুর রহমান আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা। আল্লাহর কোরআন পারা নম্বর পনেরো, পৃষ্ঠা নম্বর এগারো। সবাইকে বলছি আল্লাহর কোরআন খুলতে পারো, বাম দিকের পৃষ্ঠা নিচের থেকে তিন লাইন উপরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শোনান নবীজির কণ্ঠস্বরে, কুল দুউল্লাহ, আল্লাহকে আল্লাহ বলে ডাকতে মন চাইলে আল্লাহ বলে ডাকো, আবিদুর রহমান, আর যদি আল্লাহ বলে ডাকতে তোমার ভালো মন আনা লাগে, আবেগ না লাগে, আবিদুর রহমান, তাহলে রহমান বলে ডাকো। আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা, যে নামেই ডাকো না আল্লাহর অসংখ্য ভালো ভালো নাম আছে। লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি ইন্নানি আনাল্লাহ, আমি হলাম আল্লাহ। লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া আর কেউ মাবুদ নেই, উপাস্য নেই, আরাধ্য নেই, পূজ্য নেই। আমি ছাড়া অন্য কারো সামনে মাথা নত করা যাবে না, আমি ছাড়া অন্য কারো কাছে কিছু চাওয়া যাবে না, মাঙা যাবে না। আমি রব সব কিছু দিতে পারি। পারে না পারে না? প্রিয় হাজেরিন, যখন আমরা দুনিয়ার বুকে দুনিয়ার বুকে মানব শিশু আদম সন্তান যখন ভূমিষ্ঠ হয়, তখন মায়ের আপনার নাড়ির সঙ্গে যখন কানেক্টটা ডিসকানেক্ট করে দেওয়া হয়, নাড়ির সঙ্গে আপনার মায়ের পাইপ লাইনের মাধ্যম দিয়ে এর ক্যারোটিন, প্রোটিন, আয়োডিন, ভিটামিন সবকিছু আসছিল। কিন্তু যখনই মানব শিশু ভূমিষ্ঠ হলো, মানব সন্তান পৃথিবীর জমিনে এলো, তখনই আপনার তার মায়ের সঙ্গে নাড়ির কানেক্ট আউট করে দেওয়া হলো, ডিসকানেক্ট করে দেওয়া হলো, বিচ্ছিন্ন করে দেওয়া হলো। সে শুরু করলো কান্না, ওগো রব্বানা, খিদের জ্বালায় যন্ত্রণায় মরছি, কি খাবো বলো না। উপর থেকে রব্বে জুল জালাল দেয় তাকে সান্ত্বনা, চিন্তা করিস না। একটা দরজা বন্ধ করে ওয়াহাদাইনাহুন নাজদাইন, তোর মায়ের বুকের দুটো দুধের খাজানা তোর জন্য আজ থেকে বরাদ্দ করে দিলাম, এ রুজি ইনশাল্লাহ বন্ধ হবে না। প্রিয় হাজরিন, দু বছর আড়াই বছর হয়ে যায়, বাচ্চা শুরু করে কান্না, মা বলেছে আর দুধ দেবেন না, এবারে কি পান করব, খাবো কি বলো না। উপর থেকে রব্বে জুল জালাল দেয় সান্ত্বনা, তোর পশ্চিমে আছে সৌদি আরব, সেখান থেকে আসবে তোর জন্য খেজুর খোরমা, তোর পূর্ব দিকে বাংলাদেশ, সেখান থেকে আসবে ইলিশ, তোর ডান দিকে বাম দিকে যে দেশগুলো আছে ওখান থেকে তোর জন্য আপনার আসবে কাজু কিশমিশ, ওখান থেকে আসবে আখরোট বাদাম পেস্তা। চারটে রুজির দরজা খুলে দিয়েছি, রুজির জন্য অসুবিধা হবে না। তাহলে একটা দরজা বন্ধ করে দুটো খুললেন রব্বানা, দুটো বন্ধ করে আমার জন্য খুলে দিলেন চারখানা। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون। আল্লাহর কোরআন পারা নম্বর চব্বিশ, পৃষ্ঠা নম্বর উনিশ, বাম দিকের পৃষ্ঠা উপর থেকে এক লাইন নিচে আল্লাহ বললেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের সব, সুম্মাস্তাকামু, তারপরে তার উপরে জমে থাকে, কংক্রিট থাকে, মজবুত থাকে, অবিচল থাকে, অনড় থাকে, পাহাড়ের মতো আপনার হিমালয়ের মতো তারা অবিচল থাকে। সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, বিদায় গ্রহণের সময় যখন দুনিয়া থেকে আলবেদা বলে আখিরাতের পরে পাড়ি দেয়, যখন দুনিয়াকে thanks জানিয়ে আখিরাতের দিকে যাওয়ার জন্য যাত্রা শুরু করে, মৃত্যুপথের যাত্রী হয়, আল্লাহ বলছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি ফেরেশতা পাঠিয়ে দিই। ফেরেশতা বলে লা তাখাফু ওয়া লা তাহজানু, don't worry and don't be sad, ও বন্ধু ভয় পেও না, চিন্তা করো না। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, আমরা দুনিয়াতে তোমার বন্ধু ছিলাম, ফ্রেন্ড ছিলাম, দোস্ত ছিলাম, তোমার আপন অন্তরঙ্গ ছিলাম। ওয়ালাকুম ফিল আখিরা, আর আখিরাতে তোমার বন্ধু থাকবো, দোস্ত থাকবো, অসুবিধা হবে না। মা তাশতাহি আনফুসুকুম, তোমার দিল যা চাইবে তুমি তাই পাইবে। তুমি উড়ন্ত আকাশে, তুমি ঊর্ধ্ব গগনে উড়ন্ত পাখিকে দেখে তোমার মন চাইবে, যদি এই ঊর্ধ্ব গগনে উড়ন্ত পাখির ভোনা গোশত খেতে পেতাম কতই না ভালো হতো। আল্লাহর বান্দা তুমি কল্পনা করবে, কল্পনা করার সঙ্গে সঙ্গে ওয়ালাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন। কোরআনে কারীম পারা নম্বর সাতাশ, সূরার নাম সূরা ওয়াকিয়া। আল্লাহ রাহমুল আলামিন বললেন, আল্লাহ রাসূল শোনালেন, যদি কেউ শোয়ার আগে, ঘুমাবার আগে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে তাহলে তার আর থাকবে না রুজির কোনো বাকি বকেয়া। যদি পড়ে ওয়াকিয়া, সূরা ওয়াকিয়াতে আল্লাহ শোনালেন ওয়ালাহমি তাইরিম মিম্মা ইয়াশতাহুন। ও আল্লাহর বান্দা, তুমি তামান্না করবে, ইচ্ছা করবে, তোমায় দিল থেকে চাইবে যে ওই উড়ন্ত ঊর্ধ্ব গগনে, ঊর্ধ্ব আকাশে উড়ন্ত পাখির ফুটন্ত ভোনা গোশত খেতে পেলে কতই না ভালো হতো। সঙ্গে সঙ্গে তোমার সামনে রেডি হয়ে চলে আসবে। সম্মানীয় ভাই আমার, তাই ফেরেশতা বলছেন নুজুলাম মিন গফুরির রহিম, আল্লাহর পক্ষ থেকে এই রকম সুন্দর সুব্যবস্থা মেহমানদারি তোমার করা হবে। প্রিয় ভাই আমার, জান্নাত কটা? একটু কথা বলেন, মুখ খোলেন, জান্নাত কটা? যারা পাক্কা নিয়ত করে নিয়েছেন, বক্তা যাই বলে বলুক, আমরা চুপচাপ থাকবো, মুখ খুলবো না, তাদেরকেও বলছি কমসে কম এইটটি পার্সেন্ট আমি বলি, টোয়েন্টি পার্সেন্ট আপনারা বলুন। হ্যাঁ, কটা জান্নাত? কটা? আটটা। জান্নাত কটা? আটটার। জাহান্নাম কটা? সাতটা। সাথে সমুদ্র পড়েছি না, তো সাথে সমুদ্র। ইন্নাল ইন্নান নার তাহতাল বিহার, ইন্নান নার তাহতাল বিহার, মানে বিহার মানে বাহরুনের বহু বচন বিহার, বাহরুনের বহু বচন বিহার, বাহার, বাহরুন মানে হচ্ছে সমুদ্র। তো ইন্নান নার অবশ্যই জাহান্নাম, তাহতাল বিহার অর্থাৎ আপনার জাহান্নামটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমুদ্রের নিচে রেখেছেন, সমুদ্র দিয়ে ঢেকে রেখেছেন। তাই নবীজি বললেন, বিনা কারণে অযথা অনর্থকভাবে কোনো কিছু ইচ্ছা নাই, কোনো কিছু উদ্দেশ্য নাই, কোনো কিছু টার্গেট নাই, এম নেই, অ্যাম্বিশন নাই, কোনো কিছু আপনার লাভ নেই, এমন কোনো এমন কোনো অনর্থক আপনার বেকার কাজের জন্য তোমরা সমুদ্রে সফর করবে না, সমুদ্র সফর করবে না। সমুদ্র সফর করাটা নবীজির ভাষায় ভালো জিনিস নয়। কিন্তু আমাদের জানুয়ারির পিকনিক আর আমাদের বিভিন্ন পিকনিক সব বোর্ডে হয়, নদীতে হয়, আপনার অনর্থক নদীর তীরে, সমুদ্র সৈকতে কিংবা আপনার রিসর্টসে কোনো আপনার ভালো জায়গাতে, সেখানে গিয়ে আমাদের পিকনিক হয়, কোমর দোলানো হয়, ড্যান্স হয়, ওয়েস্টার্ন আপনার ড্যান্স হাঙ্গামা হয়, বিভিন্ন রকম সব অপসংস্কৃতি ও অনইসলামিক কার্যকলাপ আমাদের যুবকেরা, আমার তরুণ ভাইয়েরা, আমার আপনার কিশোর ভাইয়েরা, তারা আপনার এই সমস্ত সবগুলো আঞ্জাম দেয়। এগুলো অত্যন্ত নিন্দনীয় বিষয়, এগুলো ঘৃণিত বিষয়, এগুলো আপনার অত্যন্ত জঘন্য বিষয়। আল্লাহর রসুলের ভালোবাসা মহাব্বত থেকে আপনার বঞ্চিত হওয়ার বিষয়, আল্লাহ রব্বুল আলামিনের আল্লাহ রব্বুল আলামিনের সোহাগ থেকে স্নেহ থেকে, শুভাশিস থেকে, আল্লাহর স্নেহাস্পদ হওয়া থেকে, আল্লাহর সান্নিধ্য পথের যাত্রী হওয়া থেকে, আল্লাহর নৈকট্য লাভে ধন্য হওয়ার পথে এগুলো বাধা হয়ে যায়, এগুলো বিপত্তি ঘটায়, এগুলো প্রতিবন্ধকতা সৃষ্টি করে, এগুলো আড় হয়ে যায়। এজন্যে এ সমস্ত কাজ থেকে আমাদের পরহেজ করা দরকার, আমাদের বিরত থাকা দরকার। থাকবে ইনশাআল্লাহ। পিকনিকের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। ইসলাম পিকনিককে সাপোর্ট করে না। ইসলাম আপনার ইসলাম এই ধরনের অনইসলামিক কার্যকলাপকে কখনো সাপোর্ট করে না। ইসলাম অ্যাকসেপ্ট করে মানবিকতা, মহানুভবতা, ইসলাম অ্যাকসেপ্ট করে ইকরাম, ইসলাম অ্যাকসেপ্ট করে সহানুভূতি, সহমর্মিতা, একে অপরের প্রতি ভালোবাসা, মহাব্বত, আপনার প্রেম বিনিময়, এগুলো ইসলাম ভালোবাসে। ইসলাম এত উদার, নবীজি এত আপনার উদার যে আপনার স্ত্রীর মুখে মহাব্বতের সহিত লোকমা উঠিয়ে দেওয়া হবে। বুখারী শরীফের মধ্যে বলা হচ্ছে আল লুকমাতু ফিমরাতি, এটাও তোমার জন্য সওয়াব যে লোকমাটা তুমি তোমার স্ত্রীর মুখে দাও। ইসলাম বলছে বাদা আদাই সালাতিল ফরজ, ফরজ কাসবুল হালাল, হালাল রুজি উপার্জন করা, হালাল রুজি উপার্জন করা নামাজের পরে আপনার ফরিজা আদায়ের পরে এটা হচ্ছে তোমার জন্য আর একটা ফরজ। নবীজি বলছেন ও ও আমার ইমানদার উম্মতেরা, তোমরা নিজে হাতে উপার্জন করো। নিজে হাতে উপার্জন করাকে আল্লাহ পছন্দ করেন। আল্লাহর নবী হযরতে দাউদ নিজে হাতে তিনি জামা বানাতেন। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে ওহী করছেন চাষ আবাদ সম্পর্কে, চাষ কেমন করে করতে হবে, বীজ কেমন করে বপন করতে হবে, অঙ্কুরোদ্গম কেমন করে ঘটাতে হবে। জিবরিল আমিন এলেন হযরতে আদম আলাইহিস সালাম আমাদের আব্বাকে জমিন আপনার জো কেমন করে হবে, লাঙল কেমন করে জুড়তে হবে, জমিনে কেমন করে আপনার সুন্দর করে উর্বর করতে হবে, এ সম্পর্কে ওহী দিলেন। এই ওহী চলতে লাগলো। কিছুদিন পরে চাকার আবিষ্কার হযরতে আদম আলাইহিস সালামকে জিবরিল আলাইহিস সালাম জানালেন, বোঝালেন। এই করে আমাদের পৃথিবী একটু উন্নতি লাভ করলো, এই পৃথিবীর পরিধি বাড়লো, সন্তান হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামের কাছে ওহী এই সংক্রান্ত বিষয় নিয়ে এলেন। আসলেন হযরতে ইদ্রিস। ইদ্রিস মানে হচ্ছে দর্জি। ইদ্রিস পয়গম্বরকে জামা সেলাই করার সিস্টেম শেখালেন। তারপরে একটা একটা করে আল্লাহর নবীরা এলেন। পরে একজন নবী এলেন যাকে আদমে সানি দ্বিতীয় বাশার বলা হয়, হযরতে নূহ আলাইহিস সালাম। সেই নূহ আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম আহকাম দিলেন। আপনারা মুনাজ্জাম মাকতুব করেছেন, আপনাদের পাশে মাদ্রাসা চলছে। হঠাৎ করে মাদ্রাসা বললেই মাদ্রাসা হয়ে যায়। মাদ্রাসা করতে গেলে, মুনাজ্জাম মাকতুব করতে গেলে একটা আপনার ঘর বানাতে হয়েছে, কিন্তু খাতাপত্র কিনতে হয়েছে, রেজিস্ট্রেশন করতে হয়েছে, রেজিস্টার আপনার নিয়ে আসতে হয়েছে, ডায়েরি কলকাতা গড়ি আমার পাশ থেকে নিয়ে আসতে হয়েছে, ওখান থেকে আপনার দিনিয়াত আপনার ওয়ান টু থ্রি ইত্যাদি নিয়ে আসতে হয়েছে, ওখানে টিচার অ্যাটেন্ডেন্সের হাজরি রেজিস্টার নিয়ে আসতে হয়েছে, ড্রেস নিয়ে আসতে হয়েছে, টেপাই নিয়ে আসতে হয়েছে, ওই আপনার কার্পেটটা নিয়ে আসতে হয়েছে, ক্যালেন্ডার নিয়ে আসতে হয়েছে। এতগুলো নিয়ে আসার পরে ছাত্র কালেক্ট করতে হয়েছে, নাম এন্ট্রি করতে হয়েছে, তার পিতার নাম নথিভুক্ত করা হয়েছে। এইভাবে আপনার সিস্টেম ওয়াইজ দিয়ে তারপরে তাকে আলিফ বা নোক্তার পেহচান, নোক্তো কি পেহচান, নোক্তার পেহচান, নিচে একটা নোক্তা থাকলে বা, নিচে দুটো নোক্তা উপরে থাকলে তা, আপনার এমনি ভাবে তিনটে নোক্তা উপরে থাকলে সা, একটা নোক্তা উপরে থাকলে আপনার নুন, আর যদি একটু পাগড়ি মতো থাকে তাহলে ফা, আর একটু পাগড়ি থেকে দুটো নোক্তা থাকলে তবে হবে কফ, আর যদি একটা নোক্তা সেম দুটো নোক্তা নিচে থাকে তাহলে হবে ইয়া। নোক্তার পেহচান দিয়ে তারপরে আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা সিন শিন সাদ জ ত জ আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া, এগুলো তারপরে তাকে সবক দেওয়া হয়েছে। তারপরে যুক্তাক্ষর পড়ানো হয়েছে, আলিফ পৃথক, লাম পৃথক, একসঙ্গে লাম আলিফ, একসঙ্গে জিম আলিফ বা আলিফ কফ ফা ইত্যাদি পড়ানো হয়েছে। তারপরে যুক্ত অক্ষর হয়ে গেলে অক্ষরকে মিলিয়ে তাকে আপনার এভাবে একসঙ্গে আলাদা আলাদা করে অক্ষরকে উচ্চারণ করে আলিফ ইয়া আলিফ কাফ নুন সিন তা আইন ইয়া নুন পড়ানো হয়েছে। এগুলো কমপ্লিট হয়ে গেলে তবে এবার পড়ানো হয়েছে আপনার আলি হামজা জাবার আ, हमजा जबर आ, अलिफ जबर आ নয়, अलिफ हमेशा खाली होता है, जो अलिफ खाली नहीं होता है उसको हमजा कहते हैं। আলিফ নয় বরং হামজা জবর আ, বা জবর বা, আ হামজা জবর আ, হামজার উপরে জবর, জবরকে জলদি পড়া মোটেই না টানা, মারুফ মোটেই না টানা। এভাবে পাঠ শেষ হয়ে গেলে আপনার দারাসা ওয়াদা আবাদা কাসাবাদা খালা, এভাবে করতে করতে পরের পেজ জের দিয়ে হামজা জের ই, বিবা জের বি, তিতা জের তি, বায়ের নিচে জের, জেরকে জলদি পড়া মোটেই না টানা, মারুফ পড়া মজহুল আওয়াজ থেকে বাঁচা। এগুলো কমপ্লিট হয়ে গেলে ইবিলি রদিফা হামিদা শাহিদা বাখিলা সাখিরা রহিমা লাইবা, এগুলো হয়ে গেলে পেশ দেওয়া হয়েছে আপনার হামজা পেশ উ বা পেশ বু, হামজার উপরে পেশ, পেশকে জলদি পড়া মোটেই না টানা, মারুফ পড়া মজহুল আওয়াজ থেকে বাঁচা। এগুলো পড়ানো হয়ে গেলে রুসুলু সুদুসু, এভাবে করে পরপর তার সবক আগানো হয়েছে। তো পয়গম্বরদের কাছ থেকে ওহি আসছে, আদম আলাইহিস সালামের কাছে ওহি চাষ আবাদ সংক্রান্ত, ইদ্রিস আলাইহিস সালামের কাছে ওহি আপনার জামা কাপড় সেলাই করার ব্যাপারে, এমনি ভাবে হযরতে নূহ আলাইহিস সালামের কাছে ওহি আসছে নামাজ, কালাম, রোজা ইত্যাদি সম্পর্কে। তাই আল্লাহ বুখারী, আল্লাহ রসুল বুখারী শরীফের হাদিসের মধ্যে কিতাবের বরাত দিয়ে বলছেন, ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহি ওয়ান নাবিয়্যিনা মিন বাদি। ও নবী মুহাম্মদ, তোমার কাছে নতুন কোনো ওহী নয়, বরং নূহ আলাইহিস সালামের কাছে যে ওহী, সেই ওহির সিস্টেমে তার পয়গম্বরদের উপরে, পরবর্তী পয়গম্বরদের উপরে যেমন ওহী আল্লাহ নাজিল করেছিলেন, তোমার উপরেও তেমন ওহী নাজিল করা হচ্ছে। সম্মানীয় হাজিরিন, তাই আমি বলতে চাইছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদেরকে পাঠিয়েছেন আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক ওতপ্রোতভাবে বিজড়িত করবার জন্য। তাই আমাদের প্রত্যেকের কর্তব্য প্রতিটা মুহূর্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞতা স্বীকার করা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের বস, আল্লাহ আমাদের খালিক, আল্লাহ আমাদের মালিক। যে আল্লাহ চন্দ্র সূর্যের মালিক, রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব, পূর্ব পশ্চিমের যে রব, রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন, পূর্ব পশ্চিম দুই প্রান্তের যিনি মালিক, রব্বুল মাশারিকি ওয়াল মাগারিব, পুরো পূর্ব আর পশ্চিম সমস্ত সব পূর্ব পশ্চিমের যিনি মালিক, যে রব্বুল আলামিন। হাযা আযবুন ফুরাতুন ওয়া হাযা মিলহুন উজাজ ওয়া জাআলা বাইনাহুমা বারযাখান ওয়া হিজরান মাহজুরা। আপনাদের এখানে, আমাদের এখানে যে জল করে পানিগুলো আসে, ওই পানি লবণাক্ত পানি, সল্ট ওয়াটার না আপনার সুইট ওয়াটার, মিষ্টি পানি না লবণাক্ত পানি? লবণাক্ত পানি। প্রিয় হাজেরিন, এই যে নদী থেকে ভেঙে লবণাক্ত পানি আসছে, ওটা যে সমুদ্র থেকে ভাঙছে, সেই সমুদ্রের মধ্যে আবার মিষ্টি পানি আছে। ডায়মন্ড হারবার নদী, এই দিকে ডায়মন্ড হারবার আর ওই দিকে আপনার মেদিনীপুর কুকড়াহাটি। মেদিনীপুর কুকড়াহাটির পানি আপনার মিষ্টি, আর ডায়মন্ড হারবারের পানি আপনার লবণাক্ত। ওই মিষ্টি আর লবণাক্ত পানির মাঝখানে আল্লাহ বলছেন হাযা আযবুন ফুরাত, এটা হলো লবণাক্ত পানি, সল্টি ওয়াটার। ওয়া হাযা মিলহুন উজাজ, আর এটা মিষ্টি পানি আর ওটা হচ্ছে লবণাক্ত পানি। বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান, দুটো পানির মাঝখানে পর্দা আছে, একটা পানি আর একটা পানির সঙ্গে মিশতে পারে না, ঢুকতে পারে না। এ পর্দা কে বানালেন? যিনি এই পর্দা বানালেন তিনি হলেন আমার আপনার খালিক মালিক রব্বানা, তাই না ভাই? এই জন্য প্রশংসা জ্ঞাপন করবো না করবো না? প্রত্যেকটা মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন কেশাগ্র থেকে নিয়ে নখাগ্র পর্যন্ত সব কিছু তারই দান। এই সুন্দর বাক্য প্রদান, এই সুন্দর ভাষা অবদান তারই, সেই মহামহিমাময় রব্বুল আলামিনেরই দান। স্বামী স্ত্রীর মিল, মোহাব্বত, ভালোবাসা, এটা তারই দান। নতুবা একেবারে হ্যান্ডসাম ইয়াং, অপরূপ সুন্দর, যার তুলনা হয় না, আর যে নাকি আপনার সেলিব্রিটিদের মধ্যে অত্যন্ত শ্রেষ্ঠতম, আর যে মহিলাটি অপরূপা সুন্দরী, অপসরী, হুরপরি, হাস্যময়ী, লাস্যময়ী, very sexy young lady girl, আপনার ফিল্ম স্টার জগতে যিনি অত্যন্ত সুনাম সুখ্যাতির অধিকারিণী, তথাপিও তাদের দাম্পত্য জীবন এক দেড় বছরের বেশি স্থায়ী হয় না। আবার দেখা যাচ্ছে একজন হযরতে বেলালের মতো শাল কালো স্বামীটা আর তার স্ত্রী আপনার দেখা যাচ্ছে সুন্দরী, কিন্তু সংসার দাম্পত্য জীবন দারুণ চলছে, কোনোদিন কোনো অশান্তি, কোনো রকম কোনো বিশৃঙ্খলা ঘটে না, ঠিকঠাক চলে যাচ্ছে। এ কুদরত সেটিং তারই কারিশমা, এটা পৃথিবীর কাউকে বোঝানো যাবে না। প্রিয় হাজরিন, একটা আব্বা তার ছেলেকে দোকান দিয়ে দিয়েছে সরবেড়িয়াতে, গাড়ি দিয়ে দিয়েছে চার চাকার আপনার চার লক্ষ টাকা পাঁচ লক্ষ টাকা দামের, আর তার বিয়ের সরঞ্জাম দিয়ে দিয়েছেন, সুন্দর বাড়ি বানিয়ে দিয়েছেন, তবুও পিতা পুত্রের সঙ্গে মিল হয় না। আর একটা আব্বা তার সন্তানকে কিছুই দিতে পারেনি, বরং তার সন্তান তার আব্বাকে পরিশ্রম করে খাওয়ায়, তার আব্বাকে পরিশ্রম করে সম্মান দেয়, ইজ্জত করে, কিন্তু মহব্বতের সঙ্গে পিতা পুত্রের সম্পর্ক সুসম্পর্ক চলছে। এটাকে বলা হয় it is call বরকত, এটাকে বলা হয় রহমত, এটাকে বলা হয় করুণা। সুতরাং তিনি কাকে কেমন রাখবেন সবই হচ্ছে তারই দান। মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে প্রতি মুহূর্তে কার প্রশংসা করব? একবার ভক্তি ভরেন বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য সেজদায় পড়ে যাবেন, মাঝে মাঝে লম্বা সেজদা করবেন।